হয়েছে? দেখো, এটা একটা পুরনো খাতা, এটা আমার মেয়ের আর কি, বড় মেয়ের। তো এটাতে অনেকগুলো পাতা আছে, তাই আমি ভাবলাম ছোটো মেয়েকে লেখানোর প্র্যাকটিস করাই, ঠিক আছে। এটাতে আমি মানে হোয়াইট শিট আর কি, তো আমি এটাতে ইয়ে করে দিচ্ছি, বক্স বক্স করে ও লিখবে। তো যেহেতু একটু পুরোনো খাতা, হয়তো বছর দুয়েক আগের। দেখো এইদিকে এইদিকে লিখেছে, একদিকে বাংলা একদিকে ইংলিশ। অনেক সময় ও না কোনো ছুটিতে ঘরে যখন থাকে তখন আমি এগুলো বলি, আমি রান্না করতে করতে বলি কোনো প্যারাগ্রাফ লিখতে, বাংলার কিছু লিখতে, হ্যাঁ, যাতে বাংলাটাও প্র্যাকটিস হয়। দেখো দাঁড়া না, পুরোনো জিনিস পেলে না ভালো লাগে।
আমি জানি।
তো হঠাৎ করে আমি দেখছি যে এইদিকে কী লিখেছে, দেখো ইংলিশে লিখেছে, এদিকে লিখেছে a chance to experience rural life, ইংলিশের প্যারাগ্রাফ।
ঠিক।
এই যে এই পাতাটা নিজের মনে যে লিখতে বলি আর কি। আর এইদিকে দেখো, এটা আরও ইন্টারেস্টিং, গ্রীষ্মের ছুটিতে গ্রামে বেড়ানোর অভিজ্ঞতা।
দাঁড়াও, আমি কিছু বলছি।
দেখো দেখো কি লিখেছে দিদি, দেখো অনেকদিন আগে লিখেছে, হ্যাঁ 2 বছর হয়ে গেল প্রায় মনে হয়, দু না দেখো কি লিখেছে দিদি, দেখো মামাবাড়ির কথা লিখেছে মনে হয়।
আমি কিছু বলছি। A B C.
গ্রীষ্মের ছুটিতে গ্রামে বেড়ানোর অভিজ্ঞতা, গ্রামের কথা শুনলে কার না মন ভালো হয়ে যায়, কোয়েশ্চেন মার্ক দিয়েছে, ঠিক আছে, কার না মন ভালো হয়ে যায় এরকম করে লিখেছে।
দাঁড়াও, বাস।
তারা এরকম ডিস্টার্ব করলে আমার ভালো লাগে না, ওকে লেখাবো বলে দেখো পেন্সিল নিয়ে বসেছি।
দাঁড়াও
সেই সবুজ গাছপালা, নদী, পরিষ্কার আকাশ, গরু ছাগল যাই লিখেছে, ভেড়া ও ইত্যাদি প্রাণী দেখা যায় সেখানে।
গাই,
সেখানে লিখে ফুলস্টপ লিখেছে, এটা ঠিক না, এরভাবে সাজানো ঠিক না যদিও।
এটা কি হয়? দাঁড়াও, আমি কিছু বলছি।
গ্রামীণ জীবন খুব সহজ সরল হয়। এই বছর আমি এবং আমার পরিবার গ্রীষ্মের ছুটিতে আমাদের দেশের বাড়ি গিয়ে পৌঁছাই। এখানেই ও ফুলস্টপ ইয়ে দিয়ে দিয়েছে আর কি, দাঁড়ি। আমাদের দেশের বাড়ি পুরুলিয়া জেলায়। গ্রামের বিশুদ্ধ শীতল হাওয়া গায়ে লাগলে মনটা ভালো হয়ে যায়। যা লিখেছে তাই পড়ছি। সেখানে মাঝিদের মাছ ধরা দেখা, মাঝিদের মাছ ধরা নয় এটা জেলেদের মাছ ধরা দেখা, গাই গরুকে চড়তে দেখা খুব মনোমুগ্ধকর। শোনো, মামা বাড়িতে দিদার মুখে মহাভারত, রামায়ণ এবং ছোট গল্প শোনা আমার খুব পছন্দ। এখানে দাঁড়িয়ে দিয়েছে ফুল স্টপ, পূর্ণচ্ছেদ আর কি। গ্রামে এবং আমাদের শহরে খুব তফাৎ রয়েছে, যা লিখেছে তাই পড়ছি।
দিদা দিদা দিদা
শহরে যেখানে রাস্তায় 24 ঘন্টা গাড়ি চলে এবং দূষণ ভরা পরিবেশ থাকে, গ্রামের পরিবেশ দূষণমুক্ত।
আমার বাড়ি শহরে এবং কোনো সময় যখন আমার মনে হয় যে শহুরে জীবন থেকে একটু ছাড়া পেতে চাই, তখন আমি ও আমার পরিবার গ্রামের সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়ি। এখানেই হয়েছে ওর লেখা শেষ। এটা মনে হয় 2 বছর আগে লিখেছিল, হয়তো গ্রীষ্মের ছুটির টাইমেই আর কি, বাড়িতে অনেক সময় থাকে তো, তাহলে ধরো স্কুল থাকে না, তখন আমি হয়তো রান্না করতে করতেই বলি যে এরকম একটা কিছু প্যাসেজ বাংলায় লেখার প্র্যাকটিস হবে। যে দেখো এদিকে ইংলিশেও ওই সেম জিনিস লিখেছে, a chance to experience rural life. আমি মামা মুখ মাথায় যেটা আসে না সেটা আমি বলি এইটা সম্বন্ধে তুই লিখে ফেল, তো এরকমভাবে লিখেছে আর কি।
দাঁড়াও,
এটা একটা পুরোনো খাতা, কয়েকটা পাতা আছে, আমি নষ্ট করা একেবারেই পছন্দ করি না।
উফ, দাঁড়াও, বয়,
তো আমার মেয়ে, ছোটো মেয়েকে এই যে পেন্সিলে লেখাবো, প্র্যাকটিস করাবো।
দাঁড়াও, আমি কিছু বলি।
কি
অ
অ না, এটা আ।
আ তারপরে ঘ
হ্যাঁ, মানে ওর মধ্যে থেকে ও বুঝতে পারছে যে কোনটা কোন অক্ষর আর কি, বুঝেছো?
আ ও তারপরে
তারপরে এরকম লেখা বুঝতে পারবে না, বড় বড় করে।
এটা আ এটা সেম সেম।
আ, হ্যাঁ, এ র, হ্যাঁ হ্যাঁ।
ইও ব
এটা কি? এটা
এটা হয়ে।
হ্রস্বই না, এটা খ।
খ আমি কি হয়েছি?
ভুলে গেছে, ক এর পর ক হয় না। এটা খুব খুব মনোমুগ্ধকর লিখেছে, যা লিখেছে তাই পড়লাম আর কি। 7-এ লিখেছে মনে হয়,
মোমো মা, মোমো মা, দাঁড়াও, মামা, উ এটা কি হয়?
ক্লাস 7-এ। অনেকদিন আগের একটা খাতা, কয়েকটা পাতা আছে দেখছি। উফ কি
উ আ হি, এটা লিখেছে না,
এই যে পাতা আছে না, সেই জন্য ভাবলাম যে লিখিয়ে শেষ করে দিই। এখানে কতগুলো ছবিও আছে দিদির আঁকা, দেখ পিকাচু, তারপরে এগুলো কি,
এটা ডাগ,
এটা কি দেখা যাচ্ছে কিনা?
এটা পোকেমন, এটা হ্যাঁ, এটা আমি কই ফুটবল টিম গাজা।
হ্যাঁ, পোকেমন না? আরো কিছু কিছু ছবি আছে এটাতে। এটা কি? এটা ক্লাস 7-এর খাতা এটা।
দাঁড়াও,
আর কি আছে? দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড। এ খুব ডিস্টার্ব করতে পারো তুমি।
দাঁড়া, আমি কিছু বই। এটা প্যামিং দা ইউ গুরু
আমি চিনি না,
দেখো।
আমি ওদেরকে চিনি না মা।
ও
এগুলো কি তাহলে?
এগো পাখি, এটা এটা দুজন, এটা বাড়ি আছে
কি জানি এগুলো, হয়তো ওই পিকাচু ফিকাচু টাইপের কিছু হবে।
চোখবান।
এই তো, এগুলো কি?
এগো পোকেমন,
এই দেখো পোকেমন।
আমি সারি গাই, আমি সারি গাই, এটা ঘুরাই সারি গাই।
এটা কে? এটা কে?
এটা কি?
জিবা।
কি এটা একটু হরিণের মতো কিছু এঁকেছে।
এটা জিবা।
ও পোকেমন পিকাচু টাইপের এইসব এই ক্যারেক্টার মনে হয়, আমি চিনি না,
বুট আছে রে।
আমি চিনি না। চলো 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 লিখে প্র্যাকটিস করে খাতা শেষ করি, চলো।
আর কিছু গেছে
এটা দেখলাম যে ওখানে যে পুরোনো খাতার ইয়েতে পড়ে আছে, দেখো কত এর মধ্যে পাতা আছে না, এই দেখো।
ওটাকে।
এটা সোনুর কাছ থেকে নিয়ে এসেছিলো, ওই যে স্কুলের সেই খাতা সোনুর থেকে, না সোনুর কাছ থেকে নিয়ে এসে না মনে হয়, কি বলতো ওখানে যখন ইয়ে হচ্ছিলো না, সেই আমরা গেছিলাম তখন হয়তো খাতা নিয়ে যায়নি, তখন হয়তো আমার ভাইপোর খাতা ও নিয়েছিল পুরোনো খাতা প্র্যাকটিস করার জন্যে, তখনই হয়তো লিখেছে, কিংবা আমার বাড়িতে লিখেছে, বুঝলে। আমার বাড়িতে তো তখন হয়তো 7-এর সময় প্রপার বই নিয়ে যায়নি, তাহলে হয়তো 2-4 দিনের জন্য যদি গেছে, তাহলে ওই যে আমার ভাইপোর পুরোনো খাতা মানে যেগুলো বেঁচে আছে সেইগুলো আর কি ও হয়তো প্র্যাকটিসে তখনই হয়তো লিখেছে ওই গ্রাম রুরাল লাইফ।
ই
লেখো
উই উফ।
কি হয়ে গেছে। আর তুমি ফুল প্যান্টটা দেখো খুলে দিলে ঠান্ডা লেগে যাবে, দেখো কেমন দেখা যাচ্ছে তোমাকে। পরেই থাকে না গো, আমি পরাই আবার খুলে দেয়, নিজেই খুলে দেয়, কি করবো বলো? দরজা জানালা বন্ধ রাখি আর কি করবো বলো? কেন বলো তো, ওর বাথরুম গেলে দুটো প্যান্ট খুলতে হয়, অসুবিধা হয়, তখন ওই একটা প্যান্ট খুলে ফেলে রেখে যায়, ফুল প্যান্ট যত ফুল প্যান্ট পরাবে ততই খুলে রেখে দেয়। এক কাজ করলে শুধু ফুল প্যান্ট পরিয়ে দেবো, ছোটো প্যান্ট ভেতরে পরাবো না, তাহলে হবে, একটা প্যান্ট পরে থাকলে। ঠিক আছে এখন রাখো, পড়াশোনা করবো আমরা।